সব ফুল জ্বালিয়েও আসছে না, গাছে সব বেগুনও বড় হয়েছে না। ছুড়াকে যে বলি আনু বাড়িতে বাড়িতে মাটি টপ করে আয়, বেগুন গাছে সব বৃষ্টি সার পানি লাগবে কি, ছুড়া তাও আসছে না, বিয়ে করার লেগে লাগছে। কাজের গাছগুলো সব কি হয়ে গেল রে, এত আর ভালো লাগে না। এত কষ্ট করে যদি গাছগুলোকে যত্ন করে যদি হয়, আমার গাছ তো সব এক দিয়ে কোটি হয়ে আছে দেখো আল্লাহ। ছি।
আব্বা, আব্বা, এই বেলা যে পড়ে গেল, মেয়ে দেখতে যাবি কখন?
বললে আর স্যার একটা কথা শুনো, কাজকর্মের দিকে নাই, খালি বিয়ে করবো বিয়ে করবো, বিয়ে করে বোকা খাবে কি তুই? হ্যাঁ, তো আসার এখন টাইম হলো, এখন কটা হচ্ছে, বেগুন না তুলতে হবে না, বিয়ে করবে উঠিস, বেগুন না তুলে খাইতে হবে তুই, এমনি খাইতে হবে নাকি? এ
কাজ আমি করতে পারবো না, বিয়ে দিবি কিনা তুই বল।
ছুরা কথা হলে যদি কাজ না করিস বোকা খাওয়াবি কি তাহলে তুই? আর বাপের হোটেলে খাবার গুলতে নিয়ে যাবে নাকি?
আমি বিয়ে করবো তুই খাওয়াবি?
আয় আল্লাহ আয় আল্লাহ, কি বলছে রে আল্লাহ আল্লাহ, মরিয়া গেল আল্লাহ তো। চ বাপ চ, তুই তো সেটিং এ তোর আজই বেঁধে লেব, চ চ।
কি সত্যি বিয়ে দিবি? চ চ চ চ।
হ্যাঁ বাপ হ্যাঁ চ চ, তুই তো ছেলে চ, তোর আজই বেঁধে দিচ্ছি চ। থাম, ঘটককে ফোন করে দেখি কি বলছে। হ্যালো ঘটক মশাই, ও ওই সেই শান্তিপাড়া কলোনিতে একটা ভালো মেয়ে আছে। ও ঠিক আছে, তাহলে কাল একটা সময়, ঠিক আছে কাল একটা সময় আমি আমার ছেলে গেলে চলে যাবো, ঠিক আছে? ও হ্যাঁ ঠিক আছে, রাখছি তাহলে। ঠিক আছে, দেখ কথা গেল, কাল একটা সময় যেতে হবে।
না আমি এখনই যাবো।
ছেলেকে তাহলে ভর জ্বালায় পড়ে নু, এখনই বিয়ে করবো চাইছে রে। দাঁড়া ঘটক মশাইকে ফোন করে বলি এখনই।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যালো ঘটক মশাই, ছেলে গেলে পাচ্ছি দেখো, দেখেন আজই বিয়ে করতে দেবো তাইছে, কি করবেন করেন। হ্যাঁ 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 হ্যাঁ, ও ঠিক আছে, আসবো নাকি? থামেন তাহলে, আমরা এখনই বাড়ি আসছি, আধ ঘন্টার মধ্যে চলে যাবো। ঠিক আছে রাখছি। দাঁড়া লুঙ্গি গামছাটা খুলে দিয়ে আসি, তোর বিয়ে এখনই বিয়ে দিয়ে দেবো। থাম, তোকে লিয়ে আর পারবো না রে। চ খাইয়ে এনে পড়িয়া তোর বিয়ে দিয়ে এসে তুলবো, চল চ চ ঘটকের কাছে কথা বলে দেখি আই.
ঠিক আছে।
আপনারা আসলেন?
হ্যাঁ এলাম, চলো মেয়েটাকে দেখে আসি।
চলেন, আসেন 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 আসেন, চলেন এই বাড়িতে।
ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন ঘটক সাহেব, আসেন বসেন
আসেন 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 বসেন। এনে যান ভাই, আপনার মেয়েটা নিয়ে আসেন, বাড়িতে কাজকর্ম আছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
হ্যাঁ নিয়ে আসি। ওই গো সুখীর মা, সুখীকে নিয়ে আসো।
দেখি মা, তোর মুখটা তুলো একটু দেখি। তো পছন্দ হয়েছে?
হ্যাঁ আব্বা, বিশাল পছন্দ।
নাম কি তোমার মা?
সুখী মন।
তোমরা কয় ভাই বোন মা?
দুই বহিন এক ভাই।
কি গো মাইরি, তোমার বড় বহিন নাকি?
না, আমার এটা মা।
না, এটা আমার বাড়ি আলি। ও, এটা আপনার বাড়ি আলি?
হয়।
এটা তো মেয়ের বড় বহিনের খেলা লাগছে। বিয়ানে দেখো লাদুস লুদুস পেয়েছে, বাড়িতে এত কি খাওয়ান, সব বিয়ানে এখন লাদুস লুদুস করছে।
এই শালার বাপের কথা শোনো দিনি, ইয়ার লেগে বিয়েটা আমার ভাঙবে। দেখো দিনি, আমার বিয়ে দেখতে লাগে আমার শাশুড়ির দিক তাকাচ্ছে, মানে এই বিয়েটা আমার হবে না রে।
মেয়ে আমাদের পছন্দ।
হ্যাঁ ভাই, আমাদেরও ছেলে পছন্দ।
তাহলে একটা ভালো দিন তারিখ ঠিক করা যায়। ঘটককে বলছি তাহলে আমি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
তাই করেন, একটা দিন ঠিক করেন।
তাহলে দেখছি আগামী শুক্রবারে ভালো দিন আছে, সেদিন বিয়েটা দিলে ভালো হবে। আপনারা কি বলছেন বলেন?
শুনো এদিকে, দিন টিন সব ঠিক করে ফেলেছো, ছেলের বাড়ি ঘর দেখুন না কিছু না, ছেলে গাঞ্জা খায় কি কি খায় কিছু জানলে না।
বলে তো চিন্তা করিস নে, মেয়ে ছেলে মেয়ের মতন থাক, ও আমি দেখে নিচ্ছি।
যা ভালো লাগে তুমি করো গা, যাও, পরে কিছু হলে কিন্তু আমাকে টানো না।
ঠিক আছে, আমার যা ভালো হয় আমি তা করছি, তুই থাক এখানে। তাই হলো ভাই, আগামী শুক্রবার বিয়েটা ঠিক হলো।
ঠিক আছে ভাই, তাহলে তাই হোক। লাও মা, এটা রাখো। ঘটক মশাই, তাহলে যাওয়া যাক, আসেন।
চলেন।
তাহলে থাকেন বিহাই।
আবার আসেন তাহলে।
ঠিক আছে, আবার আসবো, থাকেন। হ্যাঁ।
No, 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 no.